জয়গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। আমরা চাইলেও পাপের হাত থেকে রক্ষা পেতে পারি না, কারণ আমরা যতই মুখে বলি যে আমার কিছুই নয়, কিন্তু আমরা আমিটাকে ত্যাগ করতে পারি না। তর্কচ্ছলে আমরা বলতেই পারি যে ভগবান যখন আমাদের দিয়ে সব কাজ করিয়ে নেন তখন পাপ পুণ্যই বা আমাদের হবে কেন, সবই ভগবানের। কিন্তু দৈনন্দিন জীবনে আমরা কি করি? ভালো কিছু করলে অহংকারে মত্ত হয়ে বলি আমি করেছি, তখন ভগবানের কথা আর মনে আসে না। মনে আসে না যে ভগবান আমাদের দিয়ে এই ভালো কাজটি করালেন, আমাদের দিয়ে ভগবান কারোর উপকারটি করলেন। আমরা কি বলি? আমি এই উপকারটি করেছি, আমি না পয়সা ইনকাম করলে তোমরা খেতে পেতে, আমি যদি এই কাজটা না করতাম তোমরা বাঁচতে। আর যখন আমাদের হাত দিয়ে কোনো মন্দ কাজ হয়, মন্দ কাজের বেলাতে তখন ভগবানের দোহাই পেড়ে বলি তিনিই করিয়েছেন, আমার কি দোষ। একেই বলে সুবিধাবাদী। এই সুবিধাবাদী লোকেরা মনে করে আমরা খুব জ্ঞানী, কিন্তু এরা এই যুক্তির কথা ছাড়া আর কিছুই বলতে পারে না। এই সুবিধাবাদী লোকেরা মানুষের হাত থেকে তো রক্ষা পেয়ে যাবে, মানুষদেরকে তো বুঝিয়ে দেবে যে ভগবানেরই সব, এই দুষ্কর্মটা ভগবান আমাদেরকে দিয়ে করিয়েছেন, কিন্তু ভগবানের খাতায় ঠিকই তার পাপ পুণ্যের নামটা লেখা হয়ে গেল। তাহলে পাপের ভাগী কে হলো? আজকের গল্প পাপের ভাগী। এক সাধু অনেক পরিশ্রম করে একটা সুন্দর বাগান তৈরি করলো। বাগানের মধ্যে নিজের হাতে একটা কুয়ো খুঁড়লো আর একখানা চালাঘর বানিয়ে তাতে বাস করতে লাগলো। একদিন একটা গরু সাধুর বাগানে ঢুকে হঠাৎ সেই কুয়োর ভিতরে পড়ে মারা গেল। এমন সময় গোহত্যার পাপ মানুষের মূর্তি ধরে সাধুর সামনে এসে হাজির হলো। সাধু জিজ্ঞাসা করলো, তুমি কে, কি চাও? সে বলল, আমি গোহত্যার পাপ, আমি তোমার শরীর মন আক্রমণ করব। সাধু বলল, ভাই তুমি অমন কথা কেন বলছো? আমি তো গোহত্যা করিনি। পাপ পুরুষ বলল, তুমি যদি কুয়ো না খুঁড়তে তাহলে তো গরু মারা পড়তো না। তুমি তো নিজের হাতে এই কুয়ো খুঁড়েছ, কাজেই গোহত্যার পাপও তোমার ভোগ করতে হবে। তোমার দেহ মনকে জীর্ণ না করে তো আমি ছাড়ব না। সাধু তখন বলল, ভাই, হাতের দেবতা হলেন ইন্দ্র, তিনি যদি আমার হাতে শক্তি না দিতেন তাহলে তো আমি কুয়ো খুঁড়তে পারতাম না। তারই শক্তিতে আমি কুয়ো খুঁড়েছি, কাজেই গোহত্যার পাপ আমার নয়, এই পাপ তো ইন্দ্রের। পাপ পুরুষ তখন ইন্দ্রের কাছে গিয়ে বলল, হে ইন্দ্রদেব, তুমি তো হাতের দেবতা, সাধু আমাকে বলেছে যে তুমি তার হাতে শক্তি জুগিয়েছ বলেই সেই শক্তিতে সে কুয়ো খুঁড়েছে, তাই সেই কুয়োয় পড়ে যে গরু মরেছে সেই গোহত্যার জন্য সে দায়ী নয়, দায়ী তুমি। ইন্দ্র ভাবলেন, ভালো রে ভালো, ব্যাপারটা তো দেখছি সুবিধের নয়। তিনি তখন গোহত্যার পাপকে সঙ্গে নিয়ে ছদ্মবেশে সাধুর বাগানে গিয়ে তার সেই সাধের বাগান লণ্ডভণ্ড করতে শুরু করলেন। সাধু দেখল একজন লোক তার বাগানে ঢুকে যথেচ্ছভাবে ফুল ছিঁড়ছে, গাছের ডালপালা মট মট করে ভেঙে ফেলছে, কুয়োয় থুতু ফেলে জল নষ্ট করছে, আমার কুয়োর জল নষ্ট করে দিচ্ছে, এ কি কাণ্ড! এই ভেবে সে ছদ্মবেশী ইন্দ্রর কাছে গিয়ে উপস্থিত হলো। এরপর লোকটির কাছে সাধু গিয়ে বললেন, এ বাগান তো আমার, তুমি তার জল নষ্ট কেন করে দিচ্ছ? ছদ্মবেশী ইন্দ্র তাকে বললেন, এ বাগান তোমার হলো কি করে? সাধু বলল, কেন? আমি নিজের হাতে এ বাগান তৈরি করেছি, নিজের হাতে এ কুয়ো খুঁড়েছি, এ বাগান আমার নয় তো কার? ইন্দ্র তখন গোহত্যার পাপকে ডেকে বললেন, নাও ভাই, এবার তুমি সাধুকে চেপে ধরো। এ নিজেই যখন বলছে আমার বাগান, আমার কুয়ো, সবই যখন সে নিজের হাতে করেছে, তখন গোহত্যার পাপই বা আমার হতে যাবে কেন? সেটাও তো ওর হওয়াই উচিত। সে তো নিজে মুখে স্বীকার করছে যে আমার বাগান, তাহলে কি করে গোহত্যার পাপটা ইন্দ্রদেবের হলো কি করে? এবার আমাদের পাপটা কি করে ভগবান নেবেন? আমরা তো নিজেই বলি শুভকর্মের বেলায় আমি করেছি, আর খারাপ কর্মের বেলায় ভগবান করিয়েছেন। কিভাবে ভগবান আমাদের পাপটা নেবেন? আমরা বলি যে আমরা আত্মসমর্পণ করেছি, আমরা ভগবানের চরণে সব সঁপে দিয়েছি, কিন্তু কাজের বেলায় আমরা করতে পারি না। তখনই কিন্তু পাপটা আমাদেরই হয়। ভগবান কিভাবে আমাদের পাপটি নেবেন, কিভাবে আমাদের সাহায্য করবেন? তাই শুধু আত্মসমর্পণ করেছি বললেই হয় না, আত্মসমর্পণ করে দেখাতে হয়, কাজে করে দেখাতে হয়। ভগবান কর্মটি দেখেন, মনের ভক্তি দেখেন। করেছি বলে যে মুখে আমরা বলি, মনের মধ্যে থেকে যেটা করি না, সেইটাই ভগবান দেখে নেন। আর কর্ম অনুসারেই আমাদের ভাগ্য নির্ধারিত হয়। এই জন্যেই বলে, যে যার ভাগ্য সে তার নিজেই লেখে। ধন্যবাদ।